আপনার পার্টনার কি সত্যি আপনার শক্তি, নাকি আপনার মানসিক শান্তি কেড়ে নেওয়ার কারণ? অনেক সময় আমরা ভালোবাসার সম্পর্কে এমন কিছু ছোট ছোট সংকেত উপেক্ষা করি যা ধীরে ধীরে আমাদের ভেতরটা শেষ করে দেয়। হয়তো ভাবি এ আর এমন কি, বা ও হয়তো মজা করছে, কিন্তু এই ছোট ছোট অভ্যাসগুলোই সময়ের সাথে সাথে আমাদের আত্মবিশ্বাস আর মানসিক শান্তি চুরি করে নেয়। চলুন আজ জেনে নিই সেই অভ্যাসগুলো সম্পর্কে যা একটি সুন্দর সম্পর্ককে বিষাক্ত করে তুলতে পারে এবং আপনার শক্তিকে ভেতর থেকে দুর্বল করে দেয়। আজ আমি এমন আটটি অভ্যাস নিয়ে কথা বলবো যা একজন নারীর শক্তিকে ধীরে ধীরে কমিয়ে দেয় এবং সম্পর্ককে বিষাক্ত করে তোলে। তাই সতর্ক থাকুন, কারণ আপনার শান্তি, মর্যাদা এবং ভেতরের শক্তি কখনো আপোষের বিষয় হতে পারে না। এক, একপক্ষীয় আচরণ। আপনার সম্পর্কের সব সিদ্ধান্ত কি একাই আপনার পার্টনার নেয়? আপনার সঙ্গী কি সবসময় শুধু নিজের কথা বলে যায়, কিন্তু আপনার অনুভূতি বা স্বপ্নের কোনো গুরুত্ব দেয় না? যখন কোনো সম্পর্কের কেন্দ্রবিন্দু একজন হয়ে যায়, তখন সেটি আর ভালোবাসার বন্ধন থাকে না, বরং একপাশের যুদ্ধক্ষেত্র হয়ে দাঁড়ায়। আপনি কি ভাবেন, কি চান বা কি স্বপ্ন দেখেন, সেগুলোর যেন কোনো মূল্যই নেই। কথায় কথায় ছোট ছোট সিদ্ধান্তে আপনার মতামতকে অবমূল্যায়ন করা হয়। এই ধরনের একপক্ষীয় আচরণ ধীরে ধীরে আপনার আত্মবিশ্বাসকে খুন করে এবং আপনাকে মানসিকভাবে ক্লান্ত করে তোলে। আপনি হয়তো নিজেকে বোঝানোর চেষ্টা করবেন, তাকে বুঝতে চাইবেন, কিন্তু সবসময় একই ধরনের অবহেলা পেলে বুঝবেন সম্পর্কটার দুজনের সম্মিলিত যাত্রা নেই। ইউটিউবে একটি ভিডিও দেখেছিলাম যার শিরোনাম ছিল যে সাত কারণে প্রেম ভেঙে যায় নীরবে, আর তার মধ্যে প্রধান কারণই ছিল এই একতরফা আচরণ। সম্পর্ক মানে দুজনের পথ চলা, কিন্তু একপক্ষীয় আচরণ একে একটি একতরফা সংঘর্ষে পরিণত করে, যেখানে আপনি শুধু হেরেই চলেন। দুই, যুক্তিহীনা প্রতিক্রিয়া। আপনার পার্টনার কি কখনো কোনো বিতর্ক বা সিদ্ধান্তের সময় যুক্তির বদলে অযৌক্তিক দাবি বা রাগ দেখিয়ে পরিস্থিতি জটিল করে তোলে? এমন আচরণ ধীরে ধীরে সম্পর্ককে বিষাক্ত করে এবং যখন দুজন মিলে কোনো সমস্যার সমাধান খোঁজার চেষ্টা করা হয়, তখন এক পক্ষের এমন যুক্তিহীন প্রতিক্রিয়া সব কিছু অচল করে দেয়। আপনি হয়তো যুক্তির আলোতে বিষয়গুলো ব্যাখ্যা করতে চাইবেন, কিন্তু সে শুনবে না, বরং কথার মধ্যে উত্তেজনা এবং বিরোধ তৈরি করবে। এটি শুধু অশান্তির কারণই নয়, বরং আপনার মানসিক শক্তিকে কেড়ে নয়। সম্পর্ক মানে বোঝাপড়া, আস্থা এবং মানসিক সমর্থন, কিন্তু যুক্তিহীন আচরণ সব কিছু ধ্বংস করে। যদি আপনার পার্টনার নিয়মিত এই অভ্যাসটি করে, তাহলে সময় এসেছে নিজেকে সুরক্ষিত করার এবং সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে সচেতনভাবে চিন্তা করার। তিন, উস্কানিমূলক আচরণ। আপনার পার্টনার কি আপনাকে প্রায় অন্যের সঙ্গে তুলনা করে, সন্দেহ করে বা এমন কোনো মন্তব্য করে যা আপনার শান্তি কেড়ে নেয়? এই ধরনের উস্কানিমূলক আচরণ সম্পর্ককে বিষাক্ত করে এবং আপনার মানসিক শক্তিকে ক্ষীণ করে। যখন কেউ নিয়মিত আপনার প্রতি অবিশ্বাস, অভিযোগ বা অযৌক্তিক প্রতিক্রিয়া দেখায়, তখন এটি শুধু ছোটোখাটো বিরোধ থাকে না, এটি আপনার আত্মবিশ্বাসে সরাসরি আঘাত করে।
এমন মানুষ আপনাকে বোঝার চেষ্টা করে না, বরং আপনার নীরবতা, আবেগ বা অন্তর্দৃষ্টিকে উপেক্ষা করে। একটি সম্পর্কে এমন আচরণ ধীরে ধীরে ভয়, সন্দেহ এবং মানসিক চাপ তৈরি করে। আপনি হয়তো শান্তিপূর্ণ সমাধান খুঁজবেন, কিন্তু এই ধরনের আচরণ বারবার ফিরে আসে। সম্পর্ক মানে বোঝাপড়া, আস্থা এবং মানসিক সমর্থন, কিন্তু উস্কানিমূলক আচরণ সব কিছু ধ্বংস করে। যদি আপনার সঙ্গী আপনার শান্তি বা আত্মসম্মানের দিকে লক্ষ্য না রেখে নিয়মিতই আচরণ করে, তাহলে সচেতন হওয়া জরুরি। নিজেকে রক্ষা করাই এক্ষেত্রে সর্বোত্তম পদক্ষেপ।
চার, অতিরিক্ত কামুক বা শারীরিক আকর্ষণের ওপর নির্ভরতা। আপনার সঙ্গী কি সম্পর্ককে শুধুমাত্র শারীরিক আকর্ষণ বা কামুকতার মাধ্যমে চালাতে চায়? মানসিক সংযোগ, বোঝাপড়া এবং গভীর অনুভূতির কোনো মূল্য না দিয়ে শুধুই বাহ্যিক আকর্ষণে নির্ভর করা একটি সম্পর্ককে ভরসাহীন এবং অস্থির করে তোলে। এমন মানুষ প্রায়শই আপনার অনুভূতি বা বোঝাপড়ার চেয়ে শারীরিক সন্তুষ্টিকে বেশি গুরুত্ব দেয়। প্রথম দিকে এটি আকর্ষণীয় মনে হতে পারে, কিন্তু সময়ের সাথে এটি আপনার আবেগ, নীরবতা এবং ব্যক্তিগত সীমার প্রতি সম্মানকে নষ্ট করে। সম্পর্ক শুধু শারীরিক সংযোগ নয়, এটি বোঝাপড়া, শ্রদ্ধা এবং মানসিক সমর্থনের এক অপূর্ব সমন্বয়। যখন কেউ এই দিকগুলো উপেক্ষা করে, তখন সম্পর্কের গভীরতা হারিয়ে যায় এবং আপনি এক ধরনের মানসিক নিরাশা অনুভব করতে শুরু করেন। যদি আপনার পার্টনার নিয়মিত এই আচরণ প্রদর্শন করে, যেখানে আপনার আত্মবিশ্বাস এবং আবেগের গভীরতাকে উপেক্ষা করা হয়, তাহলে সময় এসেছে নিজেকে রক্ষা করার এবং সম্পর্কের প্রকৃত মান নির্ধারণ করার। পাঁচ, অবাধ্য আবেগ প্রবণতা। আপনার সঙ্গী কি খুব ছোট ছোট ঘটনাতেও অতিরিক্ত আবেগ প্রকাশ করে এবং সেই আবেগের ভার আপনাকে সহ্য করতে হয়? সম্পর্ক মানে বোঝাপড়া, সমঝোতা এবং আবেগের সমন্বয়, কিন্তু অতিরিক্ত আবেগ প্রবণতা সব কিছু জটিল করে দেয়। যখন কেউ নিয়মিত আবেগকে অস্ত্র বা চাপ হিসেবে ব্যবহার করে, তখন তা শুধুই ব্যক্তিগত শান্তি নষ্ট করে না, আপনার আত্মবিশ্বাসকেও ক্ষীণ করে। এমন মানুষের সঙ্গে থাকা মানে প্রতিটি মুহূর্তে উত্তেজনা এবং মানসিক চাপ সহ্য করা। আপনি হয়তো শান্তভাবে পরিস্থিতি সামলাতে চাইবেন, কিন্তু অতিরিক্ত আবেগ প্রায়ই যৌক্তিক সমাধানকে বাধাগ্রস্ত করে। সম্পর্ক মানে দুজনের মধ্যে ভারসাম্য, কিন্তু যখন আবেগ নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন এটি সম্পর্ককে বিষাক্ত করে। যদি আপনার সঙ্গী নিয়মিত এমন আচরণ দেখায় যেখানে আপনার আবেগ, নীরবতা এবং অন্তর্দৃষ্টিকে সম্মান করা হয় না, তাহলে সচেতন হওয়া জরুরি। নিজেকে রক্ষা করা এবং মানসিক শান্তি অক্ষুণ্ণ রাখা সবসময় প্রথম প্রাধান্য হওয়া উচিত। ছয়, আত্মবিশ্বাসের অভাব।
আপনার পার্টনার কি নিজের ভেতরের শক্তি বা লক্ষ্য বোঝে না এবং সবসময় অন্যের অনুমোদনের উপর নির্ভর করে? আত্মবিশ্বাসহীনতা শুধু ব্যক্তিগত জীবনকেই নয়, সম্পর্ককেও দুর্বল করে। যখন কেউ নিজের সিদ্ধান্তে স্থির থাকতে পারে না এবং সবকিছুতে অনুমোদন চাইতে থাকে, তখন সম্পর্কের ভারসাম্য ভেঙে যায়। এমন মানুষ প্রায়শই আপনার শক্তি, প্রজ্ঞা বা নীরবতাকে উপেক্ষা করে এবং নিজেদের অভাবের জন্য আপনাকে দায়ী করে বা আপনার উপর মানসিক চাপ সৃষ্টি করে। আপনি হয়তো তাকে উৎসাহ দিতে চেষ্টা করবেন, কিন্তু আত্মবিশ্বাসহীনতা দীর্ঘমেয়াদে একটি বিষাক্ত পরিবেশ তৈরি করে। যদি আপনার সঙ্গী নিয়মিত নিজেকে বিশ্বাস না করে, নিজের লক্ষ্যকে অগ্রাহ্য করে, তাহলে সচেতন হওয়া জরুরি। নিজেকে রক্ষা করা এবং মানসিক শান্তি অক্ষুণ্ণ রাখা সবসময় প্রথম প্রাধান্য হওয়া উচিত।
সাত, নীরবতা এবং ব্যক্তিগত সীমার প্রতি অমর্যাদা। আপনার সঙ্গী কি আপনার ব্যক্তিগত স্পেস, নীরবতা বা অন্তর্দৃষ্টিকে উপেক্ষা করেন? এমন মানুষ প্রায়শই সবকিছু নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, যা আপনার মানসিক শান্তি ও স্বাধীনতাকে হুমকির মুখে ফেলে দেয়। সম্পর্ক মানে বোঝাপড়া এবং সম্মান, কিন্তু কেউ যদি আপনার নীরবতা, ব্যক্তিগত সীমা বা অন্তর্দৃষ্টিকে মূল্য না দেয়, তখন এটি ধীরে ধীরে মানসিক চাপ এবং অসন্তুষ্টি সৃষ্টি করে। অনেকেই বলে, সম্পর্ক নষ্ট করে যে চার অভ্যাস, তার মধ্যে অন্যতম হল ব্যক্তিগত সীমানাকে সম্মান না করা। নীরবতা শুধু শব্দের অভাব নয়, এটি প্রায়শই একজন ব্যক্তির শক্তি, অন্তর্দৃষ্টি ও চিন্তার গভীরতা প্রকাশ করে। যদি তা সম্মান না করা হয়, সম্পর্কের ভারসাম্য হারিয়ে যায়। সম্পর্ক মানে একে অপরের ব্যক্তিগত জায়গা এবং স্বাধীনতাকে সম্মান করা। যদি আপনার সঙ্গী নিয়মিত আপনার সীমা উপেক্ষা করে, আপনার নীরবতাকে অগ্রাহ্য করে, তাহলে সচেতন হওয়া জরুরি। আট, আপনার আবেগের গভীরতা হেয় করা। আপনার সঙ্গী কি আপনার অনুভূতি, আবেগ বা সংযোগকে তুচ্ছ মনে করে? এমন মানুষ প্রায়শই আপনার আবেগ প্রবণতাকে উপহাস করে বা বোঝার চেষ্টা ছেড়ে দেয়। সম্পর্ক মানে শুধু উপস্থিত থাকা নয়, এটি বোঝাপড়া, সমঝোতা এবং অনুভূতির গভীর সম্মান নিয়ে তৈরি হয়। যখন কেউ আপনার আবেগকে হেয় করে বা অবমূল্যায়ন করে, তখন তা শুধু মানসিক আঘাতই নয়, বরং সম্পর্কের বিশ্বাস এবং নিরাপত্তাকেও ক্ষতিগ্রস্ত করে। আপনি হয়তো মনে করেন যে তারা বুঝবে, কিন্তু হালকা বা অসম্মানজনক প্রতিক্রিয়া দীর্ঘমেয়াদে আপনার আত্মবিশ্বাসকে দুর্বল করে। সত্যিকারের সম্পর্ক মানে একে অপরের অনুভূতিকে সম্মান করা, অনুভূতির গভীরতাকে বোঝা এবং সংযোগকে মূল্য দেওয়া। যদি আপনার সঙ্গী নিয়মিত আপনার আবেগকে হেয় করে, তাহলে এটি একটি সতর্কতার সংকেত। আপনার নীরবতা, আপনার আবেগ, আপনার অন্তর্দৃষ্টি, এই সবই আপনার শক্তি। কেউ যদি তা উপেক্ষা করে, তাহলে সেই সম্পর্ক ছেড়ে দেওয়াই আপনার নিজের মান, শান্তি ও স্বাধীনতার জন্য সঠিক সিদ্ধান্ত। নিজের প্রতি বিশ্বাস রাখুন, নিজের সীমা রক্ষা করুন এবং কখনো নিজের মূল্য কমাবেন না, কারণ সত্যিকারের শক্তি আসে নিজের অভ্যন্তরীণ শক্তি থেকে, অন্যের অনুমোদন থেকে নয়। যদি আজকের আলোচনা আপনার এতটুকুও কাজে এসে থাকে এবং আপনি অনুপ্রাণিত হয়ে থাকেন, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ধরনের আরও ভিডিও পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনার জীবনে কোন অভ্যাসগুলো সবচেয়ে বেশি সমস্যা তৈরি করেছে, যাতে আমরা একসাথে সচেতন হতে পারি।